আসসালামু আলাইকুম। আজকে এই ডালের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি টমেটো আর ধনে পাতা দিয়ে। প্রথমে আমি এই যে বাটিতে ডাল নিয়ে নিলাম, আর ডালটা নিয়ে এখন ধুয়ে নেব। শীতকালে ডাল কমই রান্না করা হয়, কিন্তু এইভাবে ডাল রান্না করলে আপনার শীতকালেও অনেক বেশি টেস্টি হবে। শীতের এই টমেটো দিয়ে এই মুসুর ডাল ধনে পাতা দিয়ে রান্না করলে খুবই টেস্টি হয়। সাথে সাথে চুলায় একটি পাত্র বসিয়ে চুলা অন করে এখন দিব পানি। পানিটা দিলাম হাফ লিটার, আর এখানে দিব এই ধোয়া ডালটা। বন্ধুরা, আপনাদের যদি আমার এই রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। সাথে সাথে আমি ডালটা দিয়ে ঢেকে দিলাম আর চুলার তাপটা একটু বাড়িয়ে দিব। বাড়িয়ে রেখে এই যে বলক তুলে নিলাম, একটু খেয়াল রাখতে হবে। এখন চুলার তাপটা একদম কমিয়ে রেখে আমি এই ডালটাকে সিদ্ধ করে নেব, আর এই পানিতেই ডালটা সিদ্ধ হয়ে যাবে। এই সিদ্ধ বসায় আপনি অনেক কাজ করতে পারেন, আর আমি ঘরের অনেক কাজ করে নিলাম। এই টমেটোগুলি দেব, তাই ধুয়ে নিলাম আর এই যে কেটে নিলাম। আর এখন আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, দেখুন এমন হবে সিদ্ধ হয়ে। কমায় রাখলে ঠিক কম, একদম কম তাপে ডালটা সুন্দর সিদ্ধ হয়ে যায়। এখন দিলাম হাফ চামচের মতো হলুদ। টমেটোটা দিয়ে আমি হলুদটা দিলাম, আর দিব লবণ দেড় চা চামচ। ডালে একটু লবণ বেশি লাগে, আর আমি দেড় চা চামচ লবণ দিলাম। আর দিব এই পেঁয়াজ আর রসুন কুচি। এই একটা পেঁয়াজ আর একটা রসুন, আস্ত রসুন কুচি দিলাম। দেশি রসুন, দেশি রসুনের ঝাঁজ বেশি হয়। অনেকে বড় রসুনটা পছন্দ করে, কিন্তু আমার সেটা পছন্দ না, দেশি রসুনটাই বেশি ভালো লাগে। এখন এই যে এভাবে আমি ভালো করে নেড়ে চেড়ে সব একসঙ্গে মিশিয়ে নেব। এখন এর মধ্যে আরও হাফ লিটার পানি দিব, কারণ ডালটা অনেকটা পানি শুকায় নিছে। তো হাফ লিটার, মোট এক লিটার পানি দিলাম। আর দিব কাঁচামরিচ। কাঁচামরিচ দিলাম এখানে তিনটার মতো, আর এমন ফালি করে দিলাম। কাঁচামরিচগুলি অনেক বড় ছিল আর লম্বা, আর ঝালও ছিল। আমি এখন ঢেকে রেখে চুলার তাপটা মিডিয়াম রেখে দেব। আর এ সময় আমি এই যে বাগারের জন্য একটি কড়াই নিলাম। গরম কড়াইয়ে দিলাম তেল, আর তেলটা একটু গরম হলে এই শুকনো মরিচ নিলাম। শুকনো মরিচটা কয়েক সেকেন্ডে গরম তেলে ভেজে এখানে পেঁয়াজ আর রসুন কুচি দিলাম। আর দিলাম ফোড়ন, জিরা আর মিষ্টি সস, রাঁধুনি সস মিক্সড করা এই ফোড়নটা দিলাম।
এখন চুলার তাপটা একটু মিডিয়াম রেখে এখানে আমি বাদামি কালার করে ভেজে নেব এই উপকরণগুলো। আর এতক্ষণে আমার এই ডালটা দেখুন, এই যে সুন্দর সিদ্ধ হয়ে গেছে সব টমেটোটাও। আর এই যে ভাজা হয়ে গেছে এই মশলাগুলি এখন এর মধ্যে ঢেলে দেব। তো বাগারের জন্য এই উপকরণ নিলে আপনার যথেষ্ট। এখানে দুইটা রসুন নিচ্ছি কুচি করে আর একটি পেঁয়াজ। তো এইটা দিলে এত সুন্দর একটা সেন্ট বের হবে। আর এই মশলাটা দিলে ডালে এভাবে বাগার দেওয়ার সময় একটা ফোড়ন ব্যবহার করবেন, কালো জিরা অথবা পাঁচ ফোড়ন, তাহলে আপনার ডালটা অনেক বেশি টেস্টি হবে। আর এই যে কড়াইয়ে আর একটু ডাল চামচ দিয়ে নিয়ে আমি আবারও এই কড়াইটাকে পরিষ্কার করে এই যে এমন করে ডালের সাথে মিশিয়ে নিলাম। এই কড়াই আমি একটু পানি নিয়ে নিলাম। আপনার যদি মনে হয় যে ডালটা অনেক বেশি ঘন হয়ে গেছে আর একটু পানি দিলে ভালো হয়, তাহলে এভাবে কড়াই একটু পানি নিয়ে গরম করে এর মধ্যে দিয়ে দিবেন। আর আমি একটু পানি নিয়ে এর মধ্যে দিলাম, আর দিলাম লবণ হাফ চা চামচ। এখন ভালো করে নেড়ে চেড়ে সব একসঙ্গে মিশাই নেব। তো এমন ঘনত্বটাই ঠিক আছে ডাল রান্নায়। তো এই ধনে পাতাটা ফ্রিজে ছিল, কুচি করে রাখছিলাম, এখন এই ডালের মধ্যে দিয়ে দিব। টমেটো ডাল রান্নায় এই যে এমন একটু ধনে পাতা দিবেন শেষে, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। আর এখন ভালো করে নেড়েচেড়ে আমি মিশাই নেব সব একসঙ্গে। আর এখন চুলাটা বন্ধ আছে, চুলাটা অফ করে এই কাজটা করতে হবে, নইলে ডালের সব সেন্ট উড়ে যাবে। অনেকে আছে ডাল বাগার দেওয়ার শেষে কি করে, বলক তুলে চুলাটা বাড়িয়ে, কিন্তু সেটা একদমই করবেন না। ডাল বাগার দিয়ে চুলা অফ করে দিতে হবে, তাহলে ডালটা খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। আমার মেয়ে এখনো ডাল রান্না করতে পারে না, আমার মেয়ের বয়স চোদ্দ বছর। এই রেসিপি দেখে যেন সে শিখতে পারে, তো সেইভাবে এই রেসিপিটা আমি উপস্থাপনা করলাম। বন্ধুরা অবশ্যই এইভাবে একবার ডাল রান্না করবেন আর খেয়ে দেখবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফিজ।